আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
ওয়ালাইকুম আসসালাম।
শতখালী ইউনিয়ন শালিখা উপজেলার ভিতরে খুবই গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন। এই ইউনিয়নের মানুষের উপরে নির্ভর করে, এই ইউনিয়নের ভোটারদের উপরে নির্ভর করে, এই ইউনিয়নের সংগ্রামী যোদ্ধাদের উপরে নির্ভর করে অনেক আন্দোলন হয়, মাগুরা দুই আসনের এমপি হয়, সাথে একই সাথে বিএনপি ধানের শীষের বিজয় ঘটাবে, এটা এই শতখালীর মানুষের উপরে নির্ভর করে মানুষ স্বপ্ন দেখে।
ঠিক।
এই শতখালী ইউনিয়নের যে নয়টা ওয়ার্ড, এই নয়টা ওয়ার্ডের এই আমি এই পাশে
এই পাশে একটু ক্লিয়ার করেন, এই পাশটা ওখানে একটু ভাগ হয়ে যান, আপনারা একটু ভাগ হয়ে যান, একটু ভাগ হয়ে যান।
শতখালী ইউনিয়নের এই যে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, তিনটা পদে ভোট হয়েছে। তিনটা পদে ভোট হয়েছে। যাদেরকে নিয়ে আমরা বসেছি সবাই এখানে উপস্থিত আছেন, যারা নির্বাচিত হয়েছেন। আপনাদের উপরে নির্ভর করবে যে আজকে এইখানে দল কতটুকু শক্তিশালী হবে, আপনাদের উপরে নির্ভর করবে। আপনাদেরকে কিন্তু আপনারা যে আজকে যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে সুসংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতর দিয়ে নির্বাচিত হলেন, এটা স্বয়ং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ফর্মুলা। এই ফর্মুলাকে যারা মানে না তারা বিএনপি করে না।
ঠিক।
যারা প্রেস লিস্টের মধ্য দিয়ে সীমাবদ্ধ থাকতে চায় তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে মানে না, তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিশ্বাস করে না, তাদের নিজেদের প্রতি কনফিডেন্স কম, আস্থা কম, তারা জনগণের সাথে সম্পৃক্ত নয়, তাই তারা নির্বাচনকে ভয় পায়।
ঠিক।
আপনারা নির্বাচনের মধ্য দিয়ে জেলা বিএনপির তত্ত্বাবধানে, থানা বিএনপির তত্ত্বাবধানে, ইউনিয়ন বিএনপির তত্ত্বাবধানে আপনার ওয়ার্ড থেকে, তৃণমূল থেকে, সার্চ কমিটির মধ্য দিয়ে উঠে এসেছেন। আপনারাই এই সতেরো বছর যাবৎ স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে গিয়েছেন। আপনারাই আজকে দলের হাল ধরেছেন। আপনাদের উপরে নির্ভর করবে এই শতখালী ইউনিয়নে প্রায় তিরিশ হাজারের মতো ভোট। এই তিরিশ হাজার ভোট আপনাদেরকে এই ধানের শীষের পক্ষে নিতে হবে, আপনাদেরকে ব্যালটের মধ্য দিয়ে বুথ ভরে দিতে হবে, বক্স ভরে দিতে হবে। পারবেন না?
সবাই হাত উঁচু করে বলেন।
আপনারাই শক্তি, আপনারাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের রাস্তা, আপনারাই রবিউল ইসলাম নয়নের রাস্তা, আপনারাই কাজী সালিমুল হক কামালের রাস্তা।
এক।
আপনাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আপনাদেরকে নিয়ে দেখি যে আমরা সংসদে যাব, আপনাদেরকে নিয়ে ভাবি যে এই লোকগুলা আমার উপকারে আসবে। আমরা ক্ষুদ্র মানুষ, আপনাদের উপকারে আসার মতো ক্ষমতা রাখি না। একটা জিনিস ভাই, এই যে যে কয়জন লোক আমার ডাকে সাড়া দিয়ে প্রত্যেকটা ইউনিয়ন, মানে এই প্রত্যেকটা ওয়ার্ড থেকে শতখালী ইউনিয়নে আসতেন, আমি কি কাউকে চাল কিনে দিয়েছি?
না।
আমি কি কারো বাসায় বাজার করে দিয়েছি?
না।
আমি কি কখনো কাউকে একশো টাকা দিয়েছি? দেই নাই। কোন নেতারা এটা দেয় না। এই তৃণমূলের শক্তি নিয়েই নেতারা নেতাগিরি করে, তৃণমূলের শক্তি নিয়েই নেতারা নেতাগিরি করে। আমি আপনাদেরকে ডাকার সাথে সাথেই আমি বলছিলাম যে শালিকায় বসবো আর পাড়ায়। আপনারা মেসেজ দিয়েছেন আমাদের ইউনিয়নে আমাদের সাথে বসতে হবে। আমার কাছে কিন্তু দুই সেকেন্ডের জন্য মনে হয় না যে না, আমি ওইখানে যাব না, আমার এখানে যেতে হবে, আমার এখানে আসতে হবে। আমি দৌড়ায় চলে এসেছি। আমি মনে করেছি যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রাজনীতিবিদদের জন্য রাজনীতিকে কঠিন করে দিয়েছিলেন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছে, আপনি ওইখানকার এমপি হতে চান, আপনাকে door to door, man to man যায় সাক্ষাৎ করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের মন জয় করতে হবে, প্রত্যেকটা ভোটারের মন জয় করে তারপর আপনাকে এমপি হতে হবে, না হলে সম্ভব নয়। তাই আমি চলে আসছি। রাজনীতিতে একটা বন্ধন থাকে, একটা ভালোবাসা থাকে। নেতারা কখনো কাউকে কিছু দেয় না, দিতে পারে না, দেওয়ার ক্ষমতা নেই, দেওয়ার মালিক শুধু আল্লাহ। পরস্পর পরস্পরের বন্ধন ভালোবাসা দিয়ে মানুষ উঠে আসে। যদি কখনো আপনাদের উপকারে আমি রবিউল ইসলাম নয়ন আসতে পারি, আমার মতো ক্ষুদ্র লোক যদি আপনাদের মতো লোকের উপকারে আসতে পারে, আমি নিজেকে ধন্য মনে করব। পার্সোনালি আমি নিজেকে ধন্য মনে করব। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সাথে ওয়ার্ড লেভেলের যে কয়জন লোক ভোটের মধ্য দিয়ে, জনগণের ভোটের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আজকে নেতৃত্ব নিয়েছেন, আপনাদের কাছ থেকে মতামত শুনবো যে এই শতখালী ইউনিয়নকে কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে ধানের শীষের প্রার্থীকে জিতানো যায়, কিভাবে দলকে শক্তিশালী করা যায়, কিভাবে গ্রুপিংকে নিরসন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা এইখানে বাস্তবায়ন করা যায়, সেটার জন্য আপনাদের কাছ থেকে মতামত শুনবো।
যদি একটা লোক একটা টপিকসে কথা বলেন, মনে করেন একটা লোক গঙ্গারামপুর ইউনিয়ন নিয়ে কথা বলছেন, আপনি বুঝতেছেন যে ওই লোকটা গঙ্গারামপুর ইউনিয়ন নিয়ে কথা বলে ফেলছে, তাহলে আর মনে হয় না যে আড়পাড়া ইউনিয়ন নিয়ে তার আড়পাড়া ইউনিয়ন নিয়ে কথা বলা উচিত, তার কি আর গঙ্গারামপুর ইউনিয়ন নিয়ে কথা বলা উচিত? উচিত না। তাহলে যে লোক এক টপিকসে কথা বলবেন সেই লোক ওই টপিকসে না বলে অন্য টপিকসে বলা মনে হয় ভালো হবে। আমরা চাই আপনাদের মতামতের ভিত্তিতে দল কিভাবে সুসংগঠিত হবে, ভোট কিভাবে আমরা বেশি করে আনতে পারবো এবং ঐক্যবদ্ধ থাকতে পারবো, গ্রুপিংকে নিরসন করতে পারবো। একটাই দল থাকবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দল, আদার্স অন্য কোনো গ্রুপ থাকবে না। মনোনয়ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাকেই দেবে যার গ্রহণযোগ্যতা এই মাগুরা দুই আসনে শালিখা, মোহাম্মদপুর, দক্ষিণ মাগুরাতে মানুষের সাথে সম্পৃক্ততা আছে। মানুষ যাকে এমপি হিসেবে চায় তাকেই মনোনয়ন দেবে। কেউ যদি মনে করে বলে আমি অমুক সময় নির্বাচন করেছি, আমি অমুক নেতা, আমার এই কোটা আছে, এগুলার কোনো ভ্যালু নাই, এগুলার মিনিমাম কোনো ভ্যালু নাই।
ঠিক
ভ্যালু আপনাদের কাছে, আপনারা কি চান আপনাদের উপরে মতামত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আপনাদের মতামতের ভিত্তিতে এই মাগুরা দুই আসনের মনোনয়ন সিলেক্ট করবে। যারা বলে আমার মনোনয়ন কনফার্ম, তারা এক কথায় মুনাফেক, মিথ্যাবাদী, দুচ্চোর। তাদের নিজেদের কোনো প্রতি কোনো কনফিডেন্স নাই, মিথ্যা কথা বলে দুই চারজন লোককে বিপদগ্রস্ত করতে চায়। আপনারা আশা করি এই বিপদগ্রস্ত হবেন না। এখনো পার্টির কোনো মনোনয়ন চূড়ান্ত হয় নাই, শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া এই পার্টিতে কারো মনোনয়ন কনফার্ম না। কেউ বলে যদি যে অমুকের মনোনয়ন কনফার্ম, তমকের মনোনয়ন কনফার্ম, একদম মিথ্যা কথা বলে। আপনারা সুসংগঠিত হয়ে যাকে মনোনয়ন চাবেন সেই মনোনয়ন পাবে।
ঠিক।
ধন্যবাদ। আপনারা আপনাদের মতামতগুলো বলে যাবেন।